পুলিশ হেফাজতে রয়েছেন বিহারের কুখ্যাত গ্যাংস্টার subodh Singh, কিন্তু তবু এখনো তার নাম করেই ল ফার্মে এবার হুমকি ফোন। আইনজীবী সঞ্জয় বসুর ল ফার্মে হুমকি ফোন, বিহারের গ্যাংস্টারের নাম করে হুমকি ফোনের অভিযোগ সামনে এসেছে। ঠিক কি ঘটনা ঘটেছে, কি অভিযোগ, তা বিস্তারিতভাবে জানতে কথা বলে নেব। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ, আইনজীবী ল ফার্মের ঠিক কি অভিযোগ?
দেখো, আইনজীবী সঞ্জয় বসু তার ল ফার্মে একটা ফোন আসে এবং আইনজীবী সঞ্জয় বসু যারা অ্যাসোসিয়েট রয়েছে ল ফার্মে, তারা ফোনটা রিসিভ করে। এরপর রিসিভ করার পর হিন্দি কণ্ঠে তাদেরকে বলা হয় যে আইনজীবী সঞ্জয় বসু তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়, তাকে মেরে ফেলা হবে, এরকম মারাত্মক হুমকি দেওয়া হয় তার ল ফার্মে ফোন করে। এবং যে গ্যাং এই ফোনটা করেছিল এবং তারা বলে যে তারা subodh Singh এর অ্যাসোসিয়েট, অর্থাৎ subodh Singh যে আপাতত পুলিশ কাস্টাডিতে রয়েছে, যাকে সিআইডি কিছুদিন আগে হেফাজতে নিয়েছিল এবং তারপর ব্যারাকপুর পুলিশ কমিশনারেট একাধিক কেসে তাকে নিজের কাস্টাডিতে নিচ্ছে, সেই subodh Singh এর নাম করে তার গ্যাংয়ের সদস্যরা আইনজীবী সঞ্জয় বসুর যে ল ফার্ম সেখানে ফোন করে এবং ফোন করে বলে যে আইনজীবীকে তারা মেরে ফেলবেন, এরকমই প্রাণনাশের হুমকি তারা দেন। এরপরই আইনজীবীর সঞ্জয় বসুর ল ফার্মের তরফ থেকে একটা লিখিত অভিযোগ হেয়ার স্ট্রিট থানায় রুজু হয়। পুলিশ আধিকারিকরা তদন্তে নামে। লালবাজার সূত্রে যে খবর আমরা পাচ্ছি যে হেয়ার স্ট্রিট থানা প্রাইমারি ইনভেস্টিগেশন করার পরই বিষয়টির গুরুত্ব দিয়ে দেখার জন্য লালবাজারের তরফ থেকে তারা ডিডি, কলকাতা গোয়েন্দা পুলিশ, তারা কেসটা টেক আপ করেছে। কিন্তু এখনো পর্যন্ত পুলিশ অন্ধকারে। জেলে বসে থাকা subodh Singh এর অ্যাসোসিয়েটরা কে বা কারা এই ঘটনা ঘটালো এবং আইনজীবী সঞ্জয় বসুকে কারা ফোন করলো সেটা কিন্তু এখনো পর্যন্ত পুলিশ আধিকারিকরা আইডেন্টিফাই করতে পারেননি এবং এই গোটা ঘটনায় এখনো পর্যন্ত কেউ গ্রেফতারও হয়নি। পুলিশ পুরোপুরি অন্ধকারেই রয়েছে। হেয়ার স্ট্রিট থানার থেকে কলকাতা গোয়েন্দা পুলিশ গোটা ঘটনার তদন্ত নিজেদের হাতে নিয়েছে, কিন্তু তার সত্ত্বেও এখনো পর্যন্ত কেউ এখনো গ্রেফতার হয়নি। পুলিশ আধিকারিকরা বিভিন্ন তথ্য প্রমাণ, মোবাইলের টাওয়ার লোকেশন, এছাড়াও যদি হোয়াটসঅ্যাপ কল হয় তাহলে সেই কলের সূত্র, সেই ধরনের যে তথ্য প্রমাণ সেগুলো এক্সামিন করা স্টার্ট করেছেন। কিন্তু কোথা থেকে ফোন এসেছে, কারা করেছে, তারা subodh Singh এর কিরকম অ্যাসোসিয়েট, বা এই তাদেরকে কেনই বা subodh Singh জেলের ভেতর থেকে লক আপ থেকে যে আপাতত পুলিশের হেফাজতে রয়েছে, সেখান থেকে কিভাবে ইনস্ট্রাকশনে এরকম আইনজীবীর ল ফার্মে ফোন আসতে পারে, এই গোটা বিষয়টা নিয়ে কিন্তু পুলিশ আধিকারিকরা এখনো কাউকে গ্রেফতার করতে পারেনি। কিন্তু আইনজীবী সঞ্জয় বসুর তরফ থেকে একটি অভিযোগ হেয়ার স্ট্রিট থানায় রুজু হয়েছে। পুলিশ আধিকারিকরা দেখছে। আমি আবার বলছি, অভিযোগটা যেটা সেটা হচ্ছে আইনজীবী সঞ্জয় বসুর যে ল ফার্ম, সেখানে আইনজীবীর একজন অ্যাসোসিয়েট ফোনটা ধরেন। ফোনটা ধরার পর তাকে বলা হয় যে হিন্দি কণ্ঠে যে আইনজীবী সঞ্জয় বসুকে প্রাণে মেরে ফেলা হবে, আরো বেশ কিছু হুমকি দেওয়া হয়। এবং তারপরই এই যারা ফোন করে তারা নিজেদেরকে subodh Singh এর অ্যাসোসিয়েট বলে দাবি করে। এরপরই বিষয়টি আইনজীবীর তরফ থেকে পুলিশকে জানানো হয়। কলকাতা গোয়েন্দা পুলিশ গোটা বিষয়টা তদন্তে নামে, কিন্তু এখনো পুলিশ আধিকারিকরা অন্ধকারেই রয়েছেন। গোটা ঘটনায় এখনো কাউকে গ্রেফতার করা হয়নি এবং কোথা থেকে ফোন এসেছে বা কে বা কারা করেছে, সুবোধের কিরকম অ্যাসোসিয়েট তারা, বা সুবোধই বা তাদের কিভাবে ইনস্ট্রাকশন দিল, এগুলো কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। কলকাতা গোয়েন্দা পুলিশ তদন্ত করছে।
একদমই ময়ূখ, এর আগে আমরা দেখেছিলাম 15ই জুন জনবহুল বিটি রোডে ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা এবং তারপরই ব্যারাকপুরের রেস্তোরাঁ ব্যবসায়ী তিনিও কিন্তু এই হুমকি ফোনের অভিযোগ করেছিলেন বিহারের কুখ্যাত গ্যাংস্টার subodh singh এর বিরুদ্ধে। আর এবার পুলিশ হেফাজতে থাকাকালীন ফের একবার subodh singh এর নাম করে সঞ্জয় বসুর ল ফার্মে হুমকি ফোনের অভিযোগ সামনে এলো। ধন্যবাদ ময়ূখ।